আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো ঈদের পরে পরে আমাদের আজকে ডাবের পার্টি হচ্ছে। আমাদের ডাব আসলে ডাব সংগ্রহ করছি আমাদের ফয়সাল কাকা, আবার ডাব গাছে উঠছে আলামিন সহ ইসমাইল, তারা তাদের অনেক শ্রম পরিশ্রমের বিনিময়ে আসলে গাছ থেকে ডাবগুলা ফাড়া। তো আমাদের ফয়সাল কাকা আসলে অনেক কষ্ট করছে, তিনার গাছ থেকে এভাবে আমাদেরকে ডাব কুড়িয়ে কুড়িয়ে আমাদেরকে দিবেন। আমাদের জন্য আসলে ডাবগুলা কাটছে, ডাবগুলা কাটতেছে, অনেক কষ্ট করছেন। আসলে তাকে তাকে ভোলা যাবে না, এভাবে এতটা কষ্ট করে আমাদের জন্য ডাব কাটতেছে, নিজের গাছের ডাব এভাবে আনন্দ সহকার। আসলে এটাতে একটা আনন্দ আছে, যারা গ্রামে থাকে তারা আসলে শহর থেকে এটা খুব মিস করছে, ডাবের পরিবেশ, ডাব এবং কি গ্রামের এই দৃশ্যগুলা, যেটা শহরের মানুষগুলো আসলে দেখে না। শহরের মানুষ ডাব কিনে কিনে খাচ্ছে, তাও তাজা এভাবে ডাব খাতে পারছে না। কিন্তু আমরা যারা গ্রামে আছি, আমরা গাছ থেকে পেড়ে একদম তাজা এই ডাব আমরা খাচ্ছি। আসলে এটি আমাদের গ্রাম যারা আছে তারা এটা বুঝতে পারে ডাব গ্রামে কতটা মজা, গ্রামে কতটা আনন্দ। গ্রাম আসলে অসাধারণ, যেটা শহরের মানুষগুলো আসলে অনেক মিস করে। এই দেখেন আমরা এখানে গ্রামীণ পরিবেশে বসে বসে আমরা ডাব খাবো এবং ডাবের পানি খাবো। আসলে এই দৃশ্যটা অসাধারণ লাগছে, অনেক মজাদার, অনেক মজার মুহূর্ত আমাদের এখানে কাটছে, যেটা আসলে ভোলার মতো নয়। তো কারা কারা আমাদের ভিডিওকে কোথায় দেখে দেখছেন আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর কারা কারা এই ভিডিওগুলাকে মিস করেন এবং গ্রামের এই পরিবেশ, গ্রামের এই ডাবের পার্টি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কারা মিস করেন, কারা করছেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।